ETABS সফটওয়্যারটা ডাবল ক্লিক করে ওপেন করব। এটা ETABS দুই হাজার ষোলোর একটা সফটওয়্যার। জাস্ট আমরা ETABS সফটওয়্যারে মাউসের রাইট ক্লিক করে ওপেনে ক্লিক করলে হবে, ডাবল ক্লিক করলে হবে। আজকে আমরা যে অটোক্যাড ফ্লোর প্ল্যানের উপর অথবা কলাম লেআউটের উপর প্রজেক্টটা দাঁড় করাবো সে ফাইলটা ওপেন করব, অটোক্যাডটা। এখানে দেখেন আপনার গ্রিড লাইন, অটোক্যাডের ডিরেকশন কিন্তু দুইটা, একটু ভালো করে বুঝতে হবে। ডিরেকশন দুইটা, একটা এক্স একটা ওয়াই। এখন এক্স কোন দিকে? এক্স হলো এদিকে, ডিরেকশন কিন্তু দেখায় দিচ্ছে এক্স দিকে ডিরেকশন মানে গ্রিড লাইন কয়টা? ওয়ান টু থ্রি ফোর, চারটা গ্রিড লাইন। ওয়াই ডিরেকশনে কয়টা grid line? One two three, তিনটা গ্রিড লাইন। এখন একটা গ্রিড থেকে একটা গ্রিডের মেজারমেন্ট জানতে হবে, সেভেন ফিট ফাইভ ইঞ্চি, পরের একটা মেজারমেন্ট আছে, পরের একটা মেজারমেন্ট আছে। ওয়াই ডিরেকশনে একই মেজারমেন্ট দেওয়া আছে, মানে আপনার মেজারমেন্টগুলো দেওয়া আছে। আমরা এটা ইট্যাবসে মডেলটা দাঁড় করাবো। তো ETABS সফটওয়্যারটা আমরা ডাবল ক্লিক করে ওপেন করব। এইরকম একটা ইন্টারফেস আসবে, যে ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন। এখন আপনি যদি নিউ মডেলে ক্লিক করেন, নিউ মডেলে ক্লিক করলেও হবে, আপনি ফাইল থেকে এখান থেকে নিউ মডেল এখানে ক্লিক করলেও হবে, কিবোর্ড শর্টকাট কন্ট্রোল এন দিলেও হবে, অনেকভাবে কাজ করা যায়। নিউ মডেলে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এই রকম একটা ইন্টারফেস আসবে, যে ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন use save user default setting যেটা দেওয়া আছে সেটাই থাকবে। ওকে দেব। এখানে দেখবেন যে uniform grid spacing, number of grid line X direction, number of grid line Y direction. এই এক্স ডিরেকশন আর ওয়াই ডিরেকশন বুঝতে হবে। এটা বোঝার জন্য অবশ্যই কোথায় যাইতে হবে? অটোক্যাডে যাইতে হবে। এখন এক্স ডিরেকশন কোনটা, ওয়াই ডিরেকশন কোনটা, এটা কিন্তু আমি প্রথমেই ক্লিয়ার করে দিচ্ছি। এক্স ডিরেকশনে কয়টা গ্রিড লাইন আছে? ওয়ান টু থ্রি ফোর, আর ওয়াই ডিরেকশনে ওয়ান টু থ্রি, তিনটা। এ বি সি দিয়ে আমরা এখানে চারটা গ্রিড লাইন আর এদিকে তিনটা। তো আমরা এই ট্যাবসে যাচ্ছি। এখানে আমরা এখন এক্স ডিরেকশনে কয়টা গ্রিড লাইন দিব? চারটা। যদি আপনার ছয়টা থাকে ছয়টা দিয়ে দিবেন, ব্যাক স্পেস দিয়ে ছয়টা। ওকে, আমার যেহেতু চারটা আছে চারটা দিয়ে দেবো। ওয়াই ডিরেকশনে কয়টা গ্রিড লাইন আছে? তিনটা। ওকে, এখন এখান থেকে দেখবেন যে spacing X direction, spacing Y direction, প্রথম মেজারমেন্ট এটা কি বুঝাইছে? একটা ডিরেকশন মানে এ গ্রিড লাইন থেকে বি গ্রিড লাইনের প্রথম মেজারমেন্টটা দিতে হবে। আপনার এক নাম্বার গ্রিড থেকে দুই নাম্বার গ্রিডের প্রথম মেজারমেন্ট, এটা আপনি যদি পরবর্তীতে দেন অসুবিধা নেই। আপাতত আপনি এখান থেকে জাস্ট কি করব, এখন কাস্টম গ্রিড স্পেসিং এ ক্লিক করব। আপনি যদি মেজারমেন্ট দিয়ে দেন এখানে দিয়ে দিতে পারেন, অসুবিধা নেই, আমরা পরে দেব। কাস্টম গ্রিড স্পেসিং জাস্ট ক্লিকের কাজ, এডিট গ্রিড ডাটা। এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, রেক্টেঙ্গুলার গ্রিড যেটা আছে, ডিসপ্লে গ্রিড ডাটা স্পেসিং আর ডিসপ্লে গ্রিড ডাটা অর্ডিনেট। আমরা যেহেতু একটা গ্রিড থেকে একটা গ্রিডের স্পেসটা কিন্তু জানি, অটোক্যাড ফাইল এই গ্রিড থেকে এই গ্রিডের স্পেস কত, এটা কিন্তু আমরা পরিপূর্ণ ক্লিয়ার যেহেতু দেওয়া আছে, আমাদের কলাম লেআউট তো থাকবেই। তো আমরা অবশ্যই কি করব, এখান থেকে স্পেসিংটা সিলেক্ট করব, ডিসপ্লে গ্রিড ডাটা স্পেসিং অবশ্যই আপনাকে সিলেক্ট করে দিতে হবে। এখন এক্স ডিরেকশনে প্রথম মেজারমেন্ট কত, আমরা অটোক্যাডে যাচ্ছি সেভেন ফিট ফাইভ ইঞ্চি। তো এখান থেকে আপনি সেভেন ফিট দিবেন, ফাইভ দিয়ে এন্টার দিবেন, অটোমেটিকভাবে নিয়ে নেবে, ফিটে নিয়ে নেবে। পরে মেজারমেন্টটা কত, তেরো ফিট দশ ইঞ্চি দিয়ে দিব। কঠিন কিছু না, একেবারে সহজ। ওকে, ষোলো ফিট দশ ইঞ্চি। আমার একদিকে কিন্তু সিরিয়ালের শেষ কাজ। এখন যদি আপনাদের কোনো কারণে গ্রিড লাইন বাড়ানোর প্রয়োজন পড়ে আর একটা অ্যাড করার প্রয়োজন পড়ে, জাস্ট অ্যাডে ক্লিক করবেন। ডিলিট করার প্রয়োজন হলে ডিলিট করবেন, এটা সহজ জিনিস। এখন ওয়াই ডিরেকশনে প্রথম মেজারমেন্ট কত, এখান থেকে এগারো ফিট তিন ইঞ্চি, বারো ফিট দশ ইঞ্চি। তো আমরা এখান থেকে কত দিব, এগারো ফিট তিন ইঞ্চি, এন্টার দিবেন, বারো ফিট দশ ইঞ্চি। ওকে, আশা করি দিতে পারবেন। এখন দেখেন অটোক্যাডের যে কলাম লেআউটটা দেখতে পাচ্ছেন আর ইট্যাবসের কলাম লেআউট একই জিনিস এখানে শো করছে, কিন্তু দেখেন একই সিস্টেমে আছে। এখানে ঠিক যেভাবে দেখবেন যে এখানে ঠিক যেভাবে শো করছে ঠিক একইভাবে ইট্যাবসেও শো করছে। ওকে, আশা করি পারবেন। বাবুল সাইজ, বাবুল সাইজ বলতে কি বোঝায়, এই আপনার যে গ্রিড লাইনের সার্কেলের যে সাইজটা, আমরা এখানে কত দেব, ফোরটি দেবো। এটা হলো স্ট্যান্ডার্ড সাইজ। তারপরে আপনি কম বেশি করে দেখতে পারেন, এটা আপনার ব্যক্তিগত বিষয়, আপনি বড় রাখবেন না ছোট রাখবেন। আমি সাধারণত ফোরটিই রাখি, আপনি চল্লিশ রাখতে পারেন। আমরা এখান থেকে কি করব, ওকে দেব। ওকে দেওয়ার পর এখন history dimension, number of storey, আপনি কত তলা করবেন এই ফাইল প্রজেক্টটা। আমার এই প্রজেক্টটা আছে G plus six. Okay, G plus six হলে একটা হলো দেখেন, একটা হলো সিঁড়িঘরের জন্য আর একটা হলো শর্ট কলামের জন্য, দুইটা এক্সট্রা নিতে হবে। তাহলে এখানে কত দেব, নাইন। আমি আবারও ক্লিয়ার করে দেই, যত তলা করবেন তার উপরে আরো দুইটা এক্সট্রা নেবেন, কেন, একটা সিঁড়িঘরের জন্য আর একটা হলো শর্ট কলামের জন্য। ওকে, তো আমার এটা G plus seven, G plus six, তাহলে এটা সেভেন আছে, দুইটা এক্সট্রা নিলাম নাইন। এখন টিপিক্যাল স্টোরি হাইট কত, দশ ফিট। কত ফিট, দশ ফিট। এখন আমরা বটম স্টোরি হাইটটা আমরা নাইন ফিট ধরবো। কত ফিট, নাইন ফিট। এখন আমরা এখান থেকে কাস্টম স্টোরি ডাটা জাস্ট ক্লিকের কাজ, আর সহজভাবে নিলে সহজ, কঠিনভাবে নিলে কঠিন। তো আশা করি সহজভাবে বুঝতে পারছেন। তো আমরা কাস্টম স্টোরি ডাটাতে ক্লিক করব, এডিট স্টোরি ডাটা। এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে নাম দিতে হবে। কি নাম দিব, এখান থেকে বেজের পরে গ্রাউন্ড ফ্লোর জিএফ দিব, তারপরে ফার্স্ট ফ্লোর নাম দিয়ে দিবেন সুবিধার জন্য, সেকেন্ড ফ্লোর। আর আপনি যে কোনো কিছু দিতে পারেন। আপনি যদি বলেন যে আমি নাম দেব না, কিন্তু আমার বোঝার সুবিধার জন্য আমি এখানে নাম দিয়ে দিচ্ছি third floor, fifth floor, five floor, six floor, এখানে সেভেন। এখন আমাদের যে কাজটা করতে হবে, টপ। অনেক সময় একটা হাইট বাড়ানোর প্রয়োজন পড়ে, এখান থেকে কিন্তু মডিফাই করতে পারবেন। আপনি যদি টপে এইট ফিট দেন, এইট ফিট হয়ে যাবে। আর আমার সাধারণত টেন ফিটই থাকে, তো আমরা টেন ফিটই দিব। আর এখানে যদি হাইট বাড়ায় দেন তাও দিয়ে দিতে পারেন। এখান থেকে যদি বলে আমি পনেরো ফিট হাইট দেবো, সব সম্ভব। এখানে অটোমেটিক হাইট বেড়ে যাবে। তো আমরা টেন ফিটই হবে, আমি বেশি দিচ্ছি না। জাস্ট এডিট হিস্টোরি ডাটা, এখান থেকে আমরা কত দেবো, টেন দেবো। কত দেবো, টেন। আর ফিট তো দেওয়াই আছে। কালারটা চেঞ্জ করার প্রয়োজন পড়লে এখান থেকে কালারটা চেঞ্জ করবেন। যদি কোনো কারণে যদি আমি বলেন যে আমি ক্লিক করে কালার চেঞ্জ করবো, সেটাও সম্ভব, অসম্ভব বলতে কিছু না। জাস্ট আমরা ওকে দেব। ওকে দেওয়ার পর আমাদের যে কাজটা করতে হবে, গ্রিড অনলি ওকে। এখন আমাদের দেখেন এটা হলো টু ডি ভিউ, এটা হলো থ্রি ডি ভিউ, ঠিক আছে। এখন আমাদের যদি আমরা এখান থেকে যদি কলাম সাইজ তৈরি করি, ডিফাইনে যাব, সেকশন প্রপার্টি, ফ্রেম সেকশন, এখান থেকে আমরা ডিলিট মাল্টিপল প্রপার্টি, এগুলো তো আমাদের প্রয়োজন নাই, জাস্ট সিলেক্ট করে ডিলিট করে দিব, ডিলিট, ওকে। এগুলো আমরা সিলেক্ট করে কি করব, সিলেক্ট করে ডিলিট করে দেব। যতগুলো আছে সবগুলো সিলেক্ট করবেন, কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট, ডিলিট, ওকে। এখন আমাদের যে কাজটা করতে হবে, অ্যাড নিউ প্রপার্টি, এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে আমাদের এই কংক্রিটের যেটা আছে আমরা এটা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এখান থেকে আপনি চাইলে কলাম তৈরি করতে পারবেন, গ্রেড বিম তৈরি করতে পারবেন, ফ্লোর বিম তৈরি করতে পারবেন, স্ল্যাব আর স্টেয়ার আমরা স্ল্যাব সেকশন থেকে তৈরি করতে পারবো। এখান থেকে আমাদের জাস্ট মডিফাই করে দিতে হবে। তারপরে কলামগুলো ক্রিয়েট করার পর গ্রেড বিম, তারপরে স্ল্যাবটা ক্রিয়েট করবে, তারপরে কলামগুলো কোথায় কি আছে এগুলো বসাবেন।